তো হাই গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? ভালো আছে তো? আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি বাড়িতে সকাল সকাল, আমার পাশের এলাকায়, আমার গ্রামের এলাকা। আজকে তোমাদের দেখাবো, আজকে আমি কাজে যেতে পারিনি, আজকে বাড়িতে আছি, তাই আমি আমার বাড়ির এলাকার সিনারিগুলো তোমাদের দেখাচ্ছি, গ্রামের সিনারি। আমি তো সবসময় শহরেই থাকি, গ্রামের ছবি তো তোমাদের দেখানো হয় না। দেখো, এটা আমাদের গ্রামের পরিবেশ, এটা আমাদের পাশে আর কি ফ্লোট করে বিক্রি হচ্ছে, এখানে মাগুর মাছ চাষ হয়। আর এটা হচ্ছে জমির ফ্লোট করে বিক্রি হচ্ছে এই পুরোটা, ঠিক আছে। দেখো তোমরা, এখানে প্রমোটাররা নিয়েছে এই জায়গাটা, এখানে ফ্লোট ফ্লোট করে জমি বিক্রি হচ্ছে। শহরের মানুষ গ্রামে অনেক জমি টমি কিনে রাখো, যদি তোমাদের কারো কেনার দরকার হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, অনেক সস্তা দামে ভালো ভালো জমি পাবে এখানে। আর এটা দেখছো পুকুর, এখানে কামমাগুর চাষ করা হয়। দেখো, দেখাচ্ছি তোমাদের, মাছটাও দেখাচ্ছি। আজকে সারাদিন বাড়িতেই থাকবো, কি কি করি তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, দেখো ভিউজটা দেখো, গ্রামের সকালবেলার ভিউজটা বাজে, দেখো এখন কিন্তু 7টা বাজে, ঠিক আছে। দেখো এগুলো কিন্তু সব জমি কিন্তু বিক্রি, এই জমি, এই জমি, এটা এদিকে সব জমি, ওই পাশে কিন্তু অনেক জমি আছে, হ্যাঁ, সব জমি বিক্রি। এটা প্রমোটাররা নিয়েছে, নিয়ে ফ্লোট ফ্লোট করে বিক্রি করছে। আর মাগুর মাছের ব্যাপারটা আমি তোমাদের পরে দেখাবো। দেখো মাগুর মাছ কেমন সুন্দর লাগে, ওদেরকে কিছু খাবার দিলে পরে। বল বল কাক
সহ্য।
বল।
তুমি আমার স্বামীকে বিয়ে করবা?
তুমি আমার সামনে বিয়ে করো, তাহলেই তো হয়ে গেল।
তাই তো, দুইজনে একসাথে তুমি করবা শাওরির ছেলে, আমি করবো তোমার শাওরির সাথে, ঠিক আছে? হ্যাঁ, আর এইটা কোথা থেকে নিয়ে আসছি? এই যে এইসব ছবি হাতে নিয়ে ঘুরছে কিসের জন্য? হ্যাঁ, এ কোথা থেকে জোগাড় করছে, কি কারণে ঘুরছে বলো? হ্যাঁ,
আমি এগুলো দোকান থেকে কিনেছি 5 টাকা করে।
5 টাকা করে? ও আচ্ছা। আর তুমি আমার জন্য নিয়ে এসছো বলে বলছিলে, কি বলছিলে?
এই যে এই মেয়েটা কোনে ক্যামেরা কোনে গেল।
না না, আমি তোমার জন্য আনিনি।
কাকির জন্য আনিছি বলো।
তুমি কাকি বানাবা? তো গাইস, এই যে আমাদের নতুন মামা চলে এসেছে এখন সকালবেলায়। এই যে আমাদের নতুন মামি, এই পুরনো মামি, এই যে আমাদের নতুন মামা সকালবেলা চলে এসেছে। দেখো তুমি যে এই আমাদের নতুন মামি বিয়ে করলে, ঠিক আছে, এটাতে 3 নম্বর বিয়ে যে করেছো তুমি, এই 3 নম্বর বিয়ে করে তুমি কেমন মনে করছো বলো? তোমার কি ভালো লাগছে? বউটা পছন্দ হয়েছে বলো? বলো পছন্দ হয়েছে? পছন্দ হয়নি? যা বাবা, তাহলে বিয়ে করলে কিসের জন্য?
তাহলে বিয়ে করেছিলে কিসের জন্য
এরা বিয়ে করলো,
তুমি তো ভাত কাপড় দেওয়ার ভয়তে বলছো ভালো লাগছে না, এখন ভাত কাপড় দেওয়ার ভয়তে বলছো।
তুমি?
দরকার নেই, দরকার কি?
হ্যাঁ, তাহলে তুমি বিয়ে করেছো সংসার করবে না?
ওই ধর হাতটা।
কিন্তু আমাদের নতুন মামি কিন্তু খুশি আছে, কিন্তু আমাদের নতুন মামা খুশি হতে পারছে না, কারণ তার ভাত কাপড় দেওয়া লাগবে বলে, সেই জন্য সে এখন কিছু বলতে পারছে না।
মার খাওয়ার জন্য নেই আবুল বাবু।
এই যে আমাদের মামি বলছে মায়ের খাওয়ার জন্য। এই যে মামির বৌমা বলে কি বলে, বৌমা কি বলো বলো। নতুন মামা কিন্তু খুশি হয়েছে, কিন্তু ভাত কাপড় দেওয়ার ভয়ে বলছে যে আমার ভালো লাগছে না।
না, নেই নেই।
তো গায়ে যে মামি হচ্ছে মামাকে দিয়ে কাজ করাচ্ছে, এই দেখো দুধ দোয়াচ্ছে মামা, আমাদের নতুন মামা। এই দেখো, দাঁড়াও ভালো করে সুতোটা ছাড়া। মামা কিন্তু ভালোই মামির সাথে কাজ করছে, ঠিক আছে। মামা কিন্তু খুব খুশি নতুন মামিকে পেয়ে।
রান্নার বেলা নেই, সে রান্নার বেলা।
নতুন শ্বশুর দিয়ে শ্বশুর বলবে না তো কি বলবে তোমার, বলো?
বলো, তুমি বলো, কি বলবো বলো,
তো কি বলবো?
হ্যাঁ কি বলবে?
কি বলবো বলো?
শ্বশুর বলছে খারাপ বলছে নাকি? শ্বশুর বলছে, তাহলে শ্বশুর তোমার ভালো লাগছে না, তুমি বিয়ে করেছো?
খারাপ করবি কা? ভালো।
হ্যাঁ,
বিয়ে করে তো শাশুড়ি গিয়ে, তাহলে
কিটা বিয়ে করলো? কিটা বিয়ে করলো?
শাশুড়িকে বিয়ে করেছো?
শ্বশুর বলবো না?
না, আমরা বিয়ে করবো, আমরা বিয়ে করে যাবো কি?
হ্যাঁ হ্যাঁ, তুমি বিয়ে করোনি?
না
তাহলে কি জোর করে বিয়ে করেছে নাকি?
না না,
হ্যাঁ, তাহলে
যাবে না। এ তোর খালিও দেখছি না।
সকালবেলা এসছো যে শ্বশুর বাড়িতে এসছো, খাবার দিয়েছে, টিফিন ফিফিন কিছু দিয়েছে?
শ্বশুর কিছু খাবারটা নিয়ে আসেনি, আমার বৌমা আবার জিজ্ঞাসা করতে যাচ্ছে।
হুম, তাই নাকি? খালি হাতে এসছে?
হ্যাঁ, খালি হাতে আসে, শ্বশুরকে কি জিজ্ঞাসা করবো?
এইটা হলো শ্বশুর, আর এটা হলো এই বৌমার শ্বশুর হলো এটা, আর এর শ্বশুর হলো ওই যে ওইটা। আর ইনির বউ হচ্ছে এই যে এইটা। আর ইনির ভাইয়ের মেয়ে হচ্ছে এইটা। আর ইনির মা হচ্ছে এইটা।
বিয়ের ফুল ফুটেছে, আর আমার মনে হয় ছাগলে খেয়ে দিয়েছে।